সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখ টুক ধুয়ে বাসি কাপড়টা ছেড়ে চা বসিয়ে দিয়েছি। এখনও কাজ কিছুই হয়নি, সব বাকি আছে। বাইরেটা প্রচণ্ড ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এখন ঘড়ির কাঁটা বাজে সাড়ে সাতটার ঘরে। আর বাইরেটা দেখো না কি বৃষ্টি পড়ছে। আর এই বর্ষাকালে এরকম একটু আধটু বৃষ্টি হলে ভালোই লাগে। আজ তো রবিবার, সারাদিন বাড়িতেই থাকবো, বৃষ্টিটা হলে মন্দ হবে না।
চা হয়ে গেছে আজকে, চা করে তবে ব্যালকনির কাছে গেছি। কারেন্টটা তো বন্ধ হয়ে গেল সকালবেলায়, চা বসিয়েছি কারেন্টটা চলে গেল, কি বলবো আর। কালকে রাত্রিবেলা তো কতক্ষণ পর কারেন্ট এলো, আর এখন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে বাইরেটা। আর আমি উঠতে আজকে দেরি করেছি, আর উঠতে দেরি করেছি বলে কান্ট্রি লাইটের দুধটা দিয়ে কখন এসেছে তিনবার মিস কল, তারপরে আর ফোনটাকে তুলছে না।
তুমি আজকে একটু বুঝবা না।
কি জানি আজকে আর দেবে না দেবে না বুঝতে পারছি না, খুব মুশকিল হয়ে গেল। আর এমন ঘুম ঘুমিয়েছি, কালকে ঘুমিয়েছি ভিডিও ফিডিও এডিট করে, ভেবেছিলাম তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, দেখি ঘুম আসছে না। ভিডিও এডিট করে ঘুমোতে গেছি তখন সাড়ে বারোটা বেজে গেছে। আজকে ফোনে অ্যালার্ম বেজেছে তখনও ঘুম ভাঙেনি।
বলছো তো সাত সকালে চলে আসে।
সাত সকালে চলে আসে না, ওরা তো ওরম সময়ই আসে, আমাদের সাতটায় টাইম দেওয়া আসে, ওরা ছটা পঞ্চাশে এসছে, সেই জন্যে আমাদের আজকে দুধটা পাওয়া গেল না। তাই এখন তো বাজে আটটা বাজে দশ মিনিট পাঁচ মিনিট বাকি, বাইরেটা কন্টিনিউ কালকে রাতের থেকে সেই বৃষ্টিটাই হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। সে ঠিক আছে, সারাদিন আজকে বাড়িতে আছে, বৃষ্টি হচ্ছে হোক, কোনো অসুবিধা নেই। কারেন্টটাও তার মধ্যে অফ করে দিল। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু সকালবেলা উঠে একটু মনটা খারাপ, দুধটা বেরিয়ে গেল, কি পাবো কি পাবো না এই নিয়ে মনটা খারাপ। যাই হোক, এখন তনু আর আমার জন্য এখন একটু চা করে নিয়ে এসেছি, চাটা খাই। তনুর কালকে অনার্সের পেপার আছে পরীক্ষা, ও ওই জন্য এখন পড়ছে। সকালবেলা ঘুম থেকে উঠেছে ও অনেকক্ষণ, আজকে আমার আগে উঠে পড়েছে ঘুম থেকে। এই কারেন্টটা এসে গেল বলতে বলতেই, কারেন্টটা এসে গেলে আমার খুব আনন্দ হয়। পাখাটা চললে তবে যে চাটা খেয়ে আনন্দ মজা পাবো, তাই না? তো চলো চা ফা খাই, খেয়ে দে বাকি কাজ আছে, ওঘরে চাদর ফাদর পাল্টাবো, অনেক কাজ আছে। আর এই রবিবার ওখানে গেটের সামনে গলিয়ে দিয়ে গেছিলো, ওটাকে আবার নামিয়ে নিচে রেখে দিয়েছিল। নিচ থেকে গিয়ে আবার খুঁজতে গেছিলাম, দিয়ে তারপরে আবার পেলাম। যাই হোক পেয়ে গেছি, মনটা খুব শান্তি হলো। এটাকে ধুয়ে আর ফ্রিজে পুরে দিই এখন।
অন্যদিনকে অফিস বেরোই আর জানলা ফাল্লাগুলো পরিষ্কার করা হয় না, আর জানলার সাইডে না কীরকম একটা ধুলো তুলো তুলো মতো ধুলো জমে গেছে। আর ওইগুলোকে একটু ভালো করে না পরিষ্কার করলে এই জানলাটা যখন দিই না, এই যে কাঁচটা, এই কাঁচটা আটকায়, ওই জন্য ভেতরে মানে এ দিয়ে দিয়ে তোমার একটা কিছু খোঁচা মতো দিয়ে দিয়ে ওটাকে নোংরাটাকে ফেলতে হয়, দিলে তাহলে এই জানলার এটা ভালোভাবে সরবে। আর কাঁচগুলো কী বলতো বৃষ্টির জলে ঝাপটায় ঝাপসা মতো হয়ে যাচ্ছে, আর বাইরেটা তো হাত দিয়ে পরিষ্কার করতে পারবো না, ওই জন্য ভেতর দিয়েই ভালো করে পরিষ্কার করলাম। আর খাটের সাইডগুলোতেও যেমন হয় আর কি ধুলো পড়ে অনেক দিন ধরে না মোছা হলে আর কি যেরম হয়। সারা সপ্তাহে তো আমি সময় পাই না, ওই একটা দিনই সময় পাই, এই একটা দিনই কাজ করতে করতে এতটাই দেরি হয়ে যায় যে দুপুরবেলা খেতে খেতে সেই সাড়ে তিনটে চারটে বেজে যায়। কারণ এইসব কাজগুলো করতে করবো, ঝাঁট দেবো, মুছবো, হ্যাঁ তারপরে চান করবো, পুজো করবো, কাছাকাছি করবো, মানে কন্টিনিউ করে যেতে হবে। মানে আজকে রবিবার দিনকে আমি একটুও রেস্ট পাই না।
এই বিছনাটা গোছানো হলো। আর এইটা ডিস্কো ডান্সের একটাই কারণ, তোমার দুটো বালিশের ওয়ার তো, আর তো পাঁচ বালিশের ওয়ার দেয় না, আর একটা বালিশ আছে সেটারও ওয়ার নেই। যাই হোক, পাঁচ বালিশের ওয়ারটা দিলে ভালো হতো, সেই জন্য একটু ডিস্কো ডান্সটা হয়ে গেল। বাইরেটা এখনো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আজকে টিফিন হবে সকালবেলা নিরামিষ, তো কি খাবো বুঝতে পারছিলাম না। সকাল থেকে তনু বললো তো বাদাম আছে, তো বাদাম ভাজো না, ওই জন্য এখানে বাদাম ভেজেছি, আর শশা ছিল শশা কেটেছি, তারপরে তোমার এখানে গাজর, কাঁচা লঙ্কা আর নারকেল কেটে নিয়েছি। নিয়ে এই দিয়ে আজকে ভালো করে মুড়িটা মাখবো, মেখে খাবো। মানে রবিবারের সকালের টিফিন এটা।
অল্প দিবি কিন্তু, হ্যাঁ, গাদা উচ্ছে দিবি না।
অল্পই দেবো।
আর বাদাম অনেক দিবি,
হুম,
অত গাছে দিবি, শশাও অনেক দিবি, নারকেল একটুখানি দিবি।
কাঁচা লঙ্কা দিই, একটু আম তেল দেবো,
হ্যাঁ হ্যাঁ,
একটু আম তেল দিই, খেতে দারুণ হবে।
লোকেরা বলবে আমতেলটা কি অবস্থা, ওটাই খাচ্ছে, আনহাইজেনিক।
আম তেল অবস্থা নয়, আম তেলটা যত পুরাতন হয় একটু ওরকম হবে, আম তেলটা ভালো। কেমন হয়েছে বল দেখে। আর যা সেন্ট উঠেছে না, একটুখানি নুনও দিয়ে দিয়েছি শশার জন্য।
বাহ,
হুম,
thank you.
সকালে তো বিছানাটা খালি পরিষ্কার করে গেছিলাম, টিফিন উফিন খেয়ে আলনাটাকেও সুন্দর করে আজকে গোছালাম, আর মেশিনের টেবিলটাকেও ভালো করে কলিং দিয়ে পরিষ্কার করে চকচকে করে নিয়েছি। বাকি এই জায়গাগুলোকে গুছিয়ে রেখে দিয়েছি। আজকে ড্রেসিং টেবিলটাকেও ভালো করে গুছিয়েছি, কারণ রেগুলার তো বেরোনো হয়, ড্রেসিং টেবিল আর লন্ডভন্ড হয়ে থাকে।
এখন ঘড়ির কাঁটা বাজে বারোটা পঁচিশ, আমার ঘড়িটা পাঁচ মিনিট স্লো, আর এখন তার মানে বাজে সাড়ে বারোটা। এখন সাড়ে বারোটা বাজে, না হয়েছে চান না হয়েছে কিছু। ঘুম থেকে উঠতে যদি বেলা হয় তো গেল সারাদিনটা একদম, মানে কি করব না করব বুঝতে পারছি না। মুড়িটা খাওয়া হয়েছে, একদম পেট ঠেসে হয়ে গেছে খাওয়া। রান্না এখনো হবে, ঘর মোছা হবে, ঝাঁট দেওয়াটা হয়েছে।
আর এই বর্ষাকালে তো কি হচ্ছে, জামা কাপড়গুলো হালকা পাতলা শুকনো হচ্ছে, কিন্তু আবার একটু পাকার হাওয়ায় দিলে একটু ভালো শুকনো হচ্ছে। চলে গেল, কই চলে গেল দেখি, চলে গেল কীরকম আখের রস চলে যাচ্ছে বলছে, দেখি কই চলে গেল, আসেই নেই বলছে চলে গেল। আখের রস আনতে গেছিলাম, নিচে ঘন্টা বাজিয়ে বাজিয়ে যাচ্ছিল, ছুটে ছুটে গেলুম দেখতে।
ষাট টাকা নিয়েছিস তো?
দিয়া হ্যাঁ টাকা নিয়েছি কুড়ি টাকা করে গ্লাস, ষাট টাকা ফেরত দিয়েছে।
ক টাকা?
চ খাবি তো?
হ্যাঁ, গ্লাসগুলো দেয়নি, গ্লাসগুলো দেয়নি, অথচ আবার দিল।
হ্যাঁ পেট ঠান্ডা হবে, পেট ঠান্ডা। না গ্লাস দেয় না, আমি কাঁচের গ্লাস নিয়ে আসছি।
হয়ে গেল।
কেন বলবো না, একটা জিনিস কিনতে যাচ্ছি, ওদের আগে থেকে তৈরি করা থাকে, সেটা আমি নেবো কেন? সেটা ধুলো বালি পড়বে তো। আর ওই জন্য বললাম যে ঘড়িতে কিছু নেই তো, আমাকে নতুন করে এ করে দিতে হবে, ওই জন্য। খেয়ে নাও, আমি আই করি।
কি খচ্চর মেরে দে।
ঝাঁট দেওয়া হলো, এবারে এখনো ধুলোগুলো তুলে ফেলা হয়নি। আর এই জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, কদিন ধরে তনু পড়ে যাচ্ছে পরীক্ষা দিতে, ওই জামা কাপড়, তারপরে চাদরগুলো, বালিশের কভার, এগুলো সব। এখন সাড়ে বারোটা বেজে গেল। এই আখের রস খেয়ে এই আবার কাজে নামছি, একবার করে বসে পড়ছি, একবার করে কাজ করছি, এই হচ্ছে আমার। রবিবার একটা দিন ছুটি থাকে, ঘোড়ার ডিম, আমার আর ছুটি হয় না। এখনো ঘর দালান মুছবো, বেসিনে বাসন আছে, চায়ের বাসন আছে, টিফিনের বাসন আছে, সব ওগুলো মাজবো। তা কালকে রাত্রে সব বাসন মেজে তবে শুয়েছি, কি বলবো আর দুঃখের কথা। দেখো মানি প্ল্যান্টের গাছটা আলাদা আলাদা করে দিয়েছি, বড়টা এক জায়গায় করে দিয়েছি, ছোটোটা এক জায়গায় করে দিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে সোয়াবিনটাকে ঠান্ডা জলেই ভিজিয়ে রেখে দিয়েছি। আজকে ওই চিলি সোয়াই হবে, কারণ টক দইও নেই আর পেঁয়াজ আর রসুন দিতে নেই। তো নালে বলেছিল যে এ করতে তনু ওই সোয়ার মাঞ্চুরিয়ান করতে, আমি বলছি দূর কিছু নেই, কিছু দিতে পারবো না, কী হবে, ওই সস ফস দিয়েই ওই চিলি সোয়াই করে দেবো। যাই হোক, এখানে চান করতে যাওয়ার আগে সোয়াবিনটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর ওই জন্য একটুখানি ম্যারিনেট করে রেখে দিই, দিয়ে তারপরে একবারে পুজো করে তোমার রান্নাটা করতে আসবো। একটু ম্যারিনেট করা থাকলে সোয়াবিনটা একটু মানে ভাজতে খেতে ভালোই লাগবে। আর চিলি চিকেন যখন করেছিলাম কালকে যা যা মশলা দিয়েছিলাম সবই দিচ্ছি, খালি আজকে টমেটো সসটা দেবো না। আর এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, একটু ময়দা দিয়েছি, আর ঝালের জন্য তোমার একটুখানি গুঁড়ো লঙ্কা, আর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে কালারটা খুব সুন্দর আসবে, ওই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম এখানে। দিয়ে ভালো করে একটুখানি আবার মাখিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো।
এই চান করে পুজো করলাম। এখনো পর্যন্ত এখানে বালতিতে জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলো এখনো পর্যন্ত শুকনো করতে দেওয়া হয়নি। তার আগে আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি, দিয়ে আর সোয়াবিনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি সমস্ত কিছু দিয়ে। আর এখন ভাতটা মনে হয় প্রায় হয়ে এসেছে, ওটাকে নাবাই, নাবিয়ে ওটাকে ভাজতে দিয়ে এসে জামা কাপড়গুলো শুকনো করতে দেবো। এখানে এখন রেখে দিয়েছি অলরেডি, আর এটাকে তুলে দিই, তাহলে যাতায়াত করতে খুব অসুবিধা হচ্ছে। আজকে রবিবার বলে কথা, সকালবেলা ঘুম থেকে উঠিনি দেরি করে, এই ঘুম থেকে উঠিনি দেরি করে, ঘুম থেকে উঠেছি দেরি করে, আর সব দিকটা কি করে হবে। ভাতটা হয়ে গেছে একদম, লাইটটা জ্বালাই, ভাতটাকে ফ্যানটাকে গড়িয়ে নি, ভাতটা একেবারেই হয়ে গেছে। চালের ভাত তো বেশিক্ষণ লাগে না হতে, ঝট করে হয়ে যায়। চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এর মধ্যে দিচ্ছি আদা।
কর্নফ্লাওয়ারটাকে জলে গুলে নিয়েছি, নিয়ে ঢেলে দিলাম। এর মধ্যে একটু জল মিশিয়ে দেবো, আর নাহলে একটু ডেলা পাকিয়ে যাবে আবার। আর বাকি সসগুলো যা দিয়েছি সেই সসগুলো দিয়েছি, গোলমরিচের একটু গুঁড়ো দিচ্ছি, আর কালারের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটে গেছে, সয়াবিনগুলো ঢেলে দিলাম, দিয়ে একটুখানি চাপা দিয়ে রাখবো, সেদ্ধ হয়ে গেলেই ব্যাস রেডি হয়ে যাবে আজকে।
এই হচ্ছে পনেরোই আগস্ট, উনতিরিশ তারিখ হচ্ছে শ্রাবণ মাসের উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ, এক তারিখ। এটা হচ্ছে তোমার তিরিশ একত্রিশ তারিখ, এটা হচ্ছে সতেরো তারিখে মনসা পুজো, এক মানে পড়ছে সতেরো তারিখে মনসা পুজো, ভাদ্র মাসের এক তারিখ হচ্ছে আঠেরো তারিখ পড়েছে। তারপরে হচ্ছে রাখি পূর্ণিমা আছে সোমবার। তো শ্রাবণ মাসের কালকে হচ্ছে বারো তারিখ, কালকে হচ্ছে লাস্ট সোমবার, ঠিক আছে? এ মাস এবছর শ্রাবণ মাসে চারটে সোমবার পড়েছে। পড়েছে বন্ধু, তোমার কমেন্ট আমি পড়েছি, পড়ে আমি ফার্স্টে ভেবেছিলাম পাঁচটা সোমবার, এতটা ভুল হয়ে গেল আমার। যাই হোক, কালকে আমার মাকেও জিজ্ঞাসা করলাম, বললো চারটে সোমবার। আজকে যখন দুপুরবেলা কমেন্টটা দেখলাম, তারপরে দুপুরবেলা না ঠিক বিকালের দিকে দেখেছি, হ্যাঁ, তখন দেখছি পাঁচটা সোমবার। আরে যা, পাঁচটা সোমবার ছিল, আমি এত ভুল করে ফেললাম। তো এখন দেখলাম চারটেই সোমবার পড়েছে, ঠিক আছে? তো কালকেই শ্রাবণ মাসের লাস্ট সোমবার। আর আজকে আমরা নিরামিষ খেয়েছি, আর রাত্রিবেলা যা হোক কিছু একটু করে নেবো। আর এখন মুখের মধ্যে একটুখানি এ মাখবো, ওই কি বলে ওটা, লাইটটা জ্বালাই, জ্বালালে তবে দেখতে পাওয়া যাবে। ওই তো এটা হচ্ছে মাথায় মাখবো ব্ল্যাক সাইনটা, আর এই চারকোল ফেস মাস্কটা হচ্ছে একটু মুখে মাখবো। তো বারান্দায় বসে একটু মুখে চারকোল ফেস মাস্কটা মাখি, মেখে তারপর কিসে পা লাগলো একটা, হ্যাঁ এটা মাখি, কারণ এটা কয়েকদিন ধরে ভাবছি, তনু দেখছে, এটা কয়েকদিন ধরে ভাবছিলাম মাখবো মাখবো করে মাখা হয়নি, ওই জন্য এখন একটু বসি, বসে এটাকে একটু মাখি, মেখে দশ মিনিট পরে মুখটাকে ধুয়ে নেবো। আর এটা মাথায় মাখবো, কারণ আমার কিছু কিছু চুল পাকা হয়ে যাচ্ছে এই সাইডের সাইডের মধ্যে, এমনিতেও পেটের জন্য পাকা, আরও বেশি হয়ে যাচ্ছে, বাজে দেখাচ্ছে। আজকে একটু রবিবার সময় আছে যে করে নিই, আর রান্নায় তো সেরকম কিছু হবে না। আর রাতেবেলা চিলি এটা করেছিলাম, ওটা সকালবেলায় শেষ হয়ে গেছে। এখন ভাবছি একটু আলু চচ্চড়ি করে নেবো, রুটি হোক পরোটা হোক যা হোক কিছু করে খেয়ে নেবো। হ্যাঁ একটু একটু মেখে নিই। হ্যাঁ মুখেতে চারকোল মাস্কটাকে মেখে নিয়েছি, ওই জন্য কথা বলতে পারছি না, ইশারা ইশারাই বলছি। দশ মিনিট পরে গিয়ে ওটা ধুয়ে আসবো।
সেই মনে হচ্ছে হনুমান। হনুমান, ঠোঁটগুলো লাল লাল আর মুখটা কালো।
এনে
খানা আগে তখন হচ্ছে।
গেটেও চাবি দেওয়া হয়ে গেল, খাওয়া হয়ে গেছে, রান্না করার সমস্ত কাজ গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তনু এখনও খাচ্ছে, টুকটুক করে খাত্রকা খিলাড়ি হয়েছে, ওটা দেখতে দেখতে খাচ্ছে। আর সব কাজ কমপ্লিট করে নিয়েছি। কালকে সকালবেলা উঠবো ঘুম থেকে, স্নান করবো, পুজো করবো, ব্যাস হলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আজকে সকাল রাত্রিবেলা কেন সব কিছু কমপ্লিট করে দিয়েছি, কারণ কালকে সকালবেলা উঠে আর কি এ করতে হবে না, মানে হুড়োহুড়ি করতে হবে না। সকালবেলা ঘুম থেকে উঠে খালি ঘর দালানটা বাসি ঘর দালানটা ঝাড় দেবো, মুছবো, দিয়ে পুজো দেবো, বসে যাবো।